জনপ্রিয় ম্যাগাজিন অনুষ্ঠান ইত্যাদির শুটিংয়ের সময় দর্শকদের মধ্যে মারপিট ও চেয়ার ভাঙচুরের ঘটনা ঘটেছে। গতকাল ৯ জানুয়ারি সন্ধ্যার পরে Thakurgaon এর রানী শংকৈলের রাজবাড়িতে ঘটনা ঘটে। শুটিং শুরুর কিছুক্ষণ পর চেয়ার ছোড়াছুড়ির ঘটনার কয়েকটি ভিডিও ক্লিপ Facebook ও YouTube সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। সেখানে দেখা যায় অসহায় চোখে চেয়ে চেয়ে ভাঙচুর দেখছেন হানিফ সংকেত। এ নিয়ে শুরু হয়েছে নানা রকম আলোচনা। এ প্রসঙ্গে ইত্যাদি অনুষ্ঠানের নির্মাতা ও উপস্থাপক হানিফ সংকেত গণমাধ্যমের সঙ্গে কথা বলেছেন। তিনি জানিয়েছেন, রানী শংকৈল উপজেলায় টঙ্কনাথের রাজবাড়ি নামের একটি জমিদার বাড়ি আছে, যেটি প্রত্নতাত্ত্বিক নিদর্শন। সেখানেই পরবর্তী ইত্যাদি শুটিং করতে গিয়েছিল টিম ইত্যাদি। শুটিংয়ের আগে ৮,০০০ প্রবেশ পাশ দেওয়া হয়। সেখানে ছিলেন পুলিশ ও সেনাবাহিনী। হানিফ সংকেত বলেন, শুনলাম চারদিক থেকে ৩ কিলোমিটারের মতো রাস্তা প্যাকড, ৫ লাখের বেশি মানুষ। এত মানুষকে কোথায় বসতে দেব? লোকজন বাঁশের ব্যারিকেড ভেঙে ঝাঁপিয়ে পড়ল। ম্যাসাকার অবস্থা। ওখানে নারী আছেন, শিশু আছে, আছে বিভিন্ন বয়সী মানুষ। ঝামেলা শুরু হয়ে গেল। পুলিশ থামানোর চেষ্টা করছিল, আমিও করছি। অস্থির অবস্থা। কেউ কেউ চেয়ার ছোড়াছুড়ি করছিল। এই ঘটনা ইত্যাদির দৃশ্য ধারণ বন্ধ করে দেওয়া হয়। সবাইকে জানানো হয় অনুষ্ঠান হচ্ছে না, আপনারা শান্ত হন। পরিস্থিতি শান্ত হলে রাত ৯টা ৩০ মিনিটে দৃশ্য ধারণ শুরু হয়, চলে রাত ১২টা পর্যন্ত। ঘটনা প্রসঙ্গে হানিফ সংকেত আরও বলেন, আমরা আসলে পরিস্থিতির শিকার। আমরা বুঝিনি যে এত লোক হবে, কর্তৃপক্ষ বুঝেনি এত লোক হবে। আমাদের জায়গাটা আসলে আরও বড় হওয়া উচিত ছিল। অন্য এক সূত্রকে হানিফ সংকেত বলেছেন, আসলে সেটা হামলার ঘটনা ছিল না। রানী শংকৈল জমিদার বাড়িতে অনুষ্ঠানের শুটিংয়ে দর্শক ধারণের জায়গা ছিল মাত্র ৬ থেকে ৭ হাজার, কিন্তু ২ থেকে ৩ লাখ মানুষ এসে হাজির হয়। ইত্যাদির প্রতি ভালোবাসার কারণে এত দর্শক এসেছিলেন। আমরা তাদের জায়গা দিতে পারিনি, এটা আমাদের ব্যর্থতা। ইত্যাদির সাম্প্রতিক পর্বগুলো শুটিং করা হচ্ছে দেশের ঐতিহ্যবাহী কোনো না কোনো স্থানে। তার এই ধারাবাহিকতায় এবার Thakurgaon এর রানী শংকৈলের টঙ্কনাথ জমিদার বাড়ি বেছে নেওয়া হয়। এই পর্বটি দেখানো হবে ৩১ তারিখ।
স্যার, ফ্ল্যাটের সবকিছু তো বেস্ট জিনিস অর্ডার করেছেন, এবার কিচেন সিঙ্কটা?
বাজারের বেস্ট সিঙ্ক কোনটা?
বাংলাদেশে তৈরি বিশ্বমানের আরএফএল কিচেন সিঙ্ক, যা আপনাকে দেয় আজীবন নিশ্চয়তা।
304 ফুড গ্রেড স্টেইনলেস স্টিলে তৈরি, যা নিশ্চিত করে জংবিহীন সিঙ্কের আজীবন নিশ্চয়তা।
আরএফএল কিচেন সিঙ্ক, স্বাস্থ্যকর কিচেনের চিরস্থায়ী সমাধান।